এইটাকে নিয়ে কোনো ধরনের আড়াল করবার যদি চেষ্টা করা হয়, আগামীকাল তো শুক্রবার, এই শুক্রবারে এখানে জনসমুদ্রে পরিণত হবে। শুধুমাত্র আমরা যদি এখানে এসে বলি, কেবলমাত্র তখনই বাংলাদেশের মানুষ তার ঘরে ফিরে যাবে। এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূসও যদি এখানে এসে বলে যে তোমরা ঘরে ফিরে যাও, কেউ এখান থেকে ফিরে যাবে না। যার কারণে আমরা মনে করছি যে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার জন্য, বাংলাদেশে যাতে আর বিচারহীনতার সংস্কৃতি চালু না হয় সেই জন্য, এবং যেই ইনসাফের লড়াইটা আমরা শুরু করেছি সেটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শহীদ ওসমান হাদির হত্যার বিচার এবং একটা সুষ্ঠু তদন্ত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং বাংলাদেশে যে গোয়েন্দা সংস্থাগুলো রয়েছে তাদের মাধ্যমে আমরা মনে করছি না এটার একটা সুষ্ঠু তদন্ত হওয়া সম্ভব, তাহলে এতদিনে বের হয়ে যাইত। এর তদন্ত করবার জন্য এটা যদি কোনো ছোট্ট একটা ঘটনা হইতো, পঞ্চান্ন দিন লাগবার কথা না, আগেই বের হয়ে যাওয়ার কথা।
এত টাকা ট্রানজেকশনও হইতো না।
এবং শত কোটি টাকার যে ট্রানজেকশনটা হয়েছে, এইটা তো একটা ছোটখাটো ঘটনার ক্ষেত্রে হয় নাই। যার কারণে এই হত্যার বিচার অবশ্যই অবশ্যই হইতে হবে এবং এর তদন্ত জাতিসংঘের অধীনেই হইতে হবে, এর বাইরে আমাদের কোনো কথা নাই। প্রিয় ভাইয়েরা, আপনারা এখানে অবস্থান করুন, আমাদেরকে ওইখানেও অবস্থান করতে হবে, নয়তো আমরা ওই পর্যন্ত যাইতে পারবো না। প্রয়োজনে যদি আমরা কালকে দেখি যে কোনো ধরনের এটা নিয়ে তালবাহানা করতেছে, আমরা ইনশাল্লাহ ঘোষণা দিব যে আপনারা ব্যারিকেড ভেঙে যমুনার ভিতরে চলে যাবেন ইনশাআল্লাহ।
তার আগে পর্যন্ত সরবে না।
সেই ঘোষণা আমরা ইনশাল্লাহ দিব, কিন্তু কারো কোনো প্রোপাগান্ডা, কারো কোনো উস্কানিতে আপনারা পা দিবেন না।
মারছে বললেও যাবেন না।
আমরা সরাসরি ভিডিওতে এসে, ভিডিওতে না, সরাসরি এইখানে এসে আপনাদেরকে নিয়ে যাব। এর আগে আপনারা কারো কোনো কথায় এই ব্যারিকেড ভেঙে ভিতরে যাবেন না, ঠিক আছে না ভাই? এখন পর্যন্ত এই খাতকে ভিন্ন দিকে প্রবাহিত করবার জন্য চেষ্টা কম হয়েছে, কিন্তু কি পারছে? কেউ পারছে? আমি তো মনে করি আপনারা পাশে থাকলে এই হত্যার ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করবার কোনো সুযোগ নাই। আমরা এখন ওখানে গিয়ে অবস্থান করতেছি, আপনারা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করেন।